বিদ্যুতের মূল্যবৃদ্ধি এবং স্মার্ট মিটারের প্রত্যাহারের দাবিতে প্রবল বিক্ষোভ সদর জেলা কংগ্রেসের। সোমবার বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ের সামনে সদর জেলা কংগ্রেস এবং যুব কংগ্রেসের পক্ষ থেকে বিদ্যুতের বর্ধিত মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবিতে মূলত এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। মূল দাবিগুলির মধ্যে রয়েছে অন্যায়ভাবে বিদ্যুৎ এবং পাইপ লাইনে গ্যাসের মূল্য বৃদ্ধি প্রত্যাহার করতে হবে, পাইপ লাইনে রোড ট্যাক্স বাদ দিতে হবে এবং বিদ্যুৎ নিগমে সমস্ত আর্থিক দুর্নীতির সার্বিক তদন্ত করতে হবে ইত্যাদি। সদর জেলা কংগ্রেসের সভাপতি জানান, জনগণের কথা তারা একেবারেও চিন্তা করছে না, যেন রাজ্যকে মগের মুল্লুক পেয়েছে। এই দাবি মানা না হলে আগামী দিনে আরো জোরদার আন্দোলন করা হবে।
আপনারা দেখেছেন যে সিএনজি এবং পিএনজির নামে রুট ট্যাক্স বাবদ থার্টি পার্সেন্ট তারা ইনক্লুড করে দিয়েছে। এটা একটা মগের মূল্য পেয়েছে, যার যা খুশি মতো সে তারা করে যাচ্ছে এবং জনগণের কথা তারা চিন্তা করছে না। পাশাপাশি আইন শৃঙ্খলা, মুখ্যমন্ত্রী বলছেন যে সুশাসন চলছে, সুশাসন উনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা সকালে ঘুমের থেকে উঠেই খবরের কাগজে পাচ্ছি যে মহিলারা ধর্ষণ হচ্ছে, শিশুরা ধর্ষণ হচ্ছে এবং আমাদের যে বিধায়করা তাদের হাত থেকে নিশ্চিত রেহাই পাচ্ছে না। যে সাধারণ লোকের কি হবে? আমরা তাই সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বর্ধিত মূল্য যাতে প্রত্যাহার করে তার জন্য আমরা আন্দোলনে সামিল হয়েছি। আমরা লক্ষ্য করছি যে স্মার্ট মিটারের নামে আমরা বিগত দুই তিন বছর আগেও দেখেছি অটো অটোতে মিটার লাগানো হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা অটো অটো রিক্সার থেকে নিয়ে গেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। এমনই আমাদের স্মার্ট মিটার, আমরা ডাল মে কুচ কালা হে, আমরা গন্ধ পাচ্ছি যে সেই জন্য উনি স্মার্ট মিটারের দিকে ঝুঁকছেন। উনার দ্বিচারিতা, কারণ পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রী উনি প্রতিবাদ করছেন যে স্মার্ট মিটারে বিল বেশি ওঠে, কিন্তু আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে যখন স্মার্ট মিটার বন্ধ হয়ে যাচ্ছে, মানে মুখ্যমন্ত্রী যখন স্বীকার করছে যে লাগাবো না, কিন্তু আমাদের এখানে আমাদের বিদ্যুৎ মন্ত্রী উনি নাছুরবান্দা, উনি স্মার্ট মিটার লাগাচ্ছেন, কিন্তু আমরা দেখছি যেখানে ছয়শো সাতশো টাকা বিল আসতো, বারো হাজার চোদ্দ হাজার টাকা বিল আসছে। সেই জন্য আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, আপনি অতি সত্বর এই স্মার্ট মিটার ব্যবহার বন্ধ করুন এবং বর্ধিত যে বিদ্যুৎ মাসুল দিয়েছেন এগুলি প্রত্যাহার করুন, না হলে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিন জনগণকে নিয়ে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। জয় হিন্দ।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।